অধিকাংশ সংসার নষ্ট হয় ননদের কারণে। বিশেষ করে ননদরা এসে শাশুড়িকে উল্টাপাল্টা কথা বলে, বিশেষ করে প্রত্যেকটা সংসারের ভিতরে ঝগড়া লাগিয়ে দেয়। খবরদার, এই সমস্ত ননদ থেকে দূরে থাকতে হবে। কিছু ননদ আছে, তারা এমন ভাবে জল্লাদের মতো কাজবাজ করে, যারা অন্য জায়গা থেকে যে একটা মেয়ে আসছে তার ভাইয়ের বউ হিসেবে, সেই বউকে পাত্তাই দিতে চায় না। মা বাবাকে উল্টাপাল্টা কথা বলে ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়, তার ভাবির সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়। এই ধরনের ননদ থেকে সাবধান। বিশেষ করে বোন, আপনাকে বলি, আপনি যে সংসারে গিয়েছেন সেই সংসার নিয়ে আপনি ভাবেন, আপনি অন্যের সংসারে কেন নাক গলাতে আসেন? কিছু ননদরা আছে এটা বুঝে না। আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে, বাবা বাড়ির কথা শ্বশুর বাড়িকে বলা যাবে না, আর শ্বশুর বাড়ির কথা বাবার বাসায় বলা যাবে না। বুদ্ধিমতী যে সমস্ত নারীরা আছে, তারা বাবার বাড়ির কথা শ্বশুর বাড়ি বলে না, আর শ্বশুর বাড়ির কথা বাবার বাড়ি বলে না। কেননা বাবার বাড়ির কোনো কথা যদি শ্বশুর বাড়িতে বলা হয়, যখন ঝগড়া লাগবে তখন কিন্তু তাদের ননদরা কিন্তু খোঁটা দিয়ে বলবে, তোমার ভাইয়ের সাথে তো তোমার সম্পর্ক ভালো নাই, তুমি তোমার ভাবির সাথে সম্পর্ক করে থাকতে পারো নাই। সুতরাং এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। মনে রাখবেন, পুরুষরা কিন্তু সংসার সমাজ নষ্ট করে না, সম্পর্ক নষ্ট করে না, মেয়ে জাতিরাই সমাজটা নষ্ট করে। সর্বপ্রথম আপনার দুইটা ছেলে হয়েছে, সর্বপ্রথম আপনার দুইটা ছেলে হয়েছে, একটা মেয়ে হয়েছে, অথবা দুইটা মেয়ে হয়েছে, একটা ছেলে হয়েছে। দেখবেন আপনার স্ত্রী সেই মেয়েটাকে বেশি ভালোবাসবে না, ছেলেদেরকে বেশি ভালোবাসবে। এই যে মেয়েদের ভিতরে গন্ডগোল।